আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে প্রবাস বাংলা নিউজ অফ সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিন আলম, সাথে আছেন সহকর্মী জায়েদ আহমেদ। সুপ্রিয় দর্শক, সিলেটের টানা বৃষ্টি এবং টানা বৃষ্টি এবং মাসুল ধরা সেই বৃষ্টিতে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ সহ বেশ কিছু জায়গাতে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং এই মুহূর্তে যে জায়গাটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ, যে মাঠটিতে ছোট ছোট শিশু থেকে শুরু করে সকলেই খেলাধুলা করে থাকেন, সেই মাঠটি কিন্তু এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কাছে দেখে মনে হতে পারে যেন একটি পুকুরে পরিণত হয়েছে। এই মাঠটি দেখে এখন এই মুহূর্তে মনে হচ্ছে বিশাল এক পুকুর, কিন্তু এটি কিন্তু কোনো পুকুর নয়, এটি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ, যে মাঠটিতে বড় বড় জনসভা থেকে শুরু করে সিলেটের ঐতিহাসিক মাঠ হিসাবে যে মাঠটিতে বাচ্চারা খেলাধুলা করে থাকে, এই হচ্ছে সেই আলিয়া মাদ্রাসা মাঠ। এবং সিলেটের চৌহাট্টার আলিয়া মাদ্রাসা মাঠের বর্তমান পরিস্থিতি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাঠটি পুরোপুরি আসলে এই মুহূর্তে দেখে মনে হচ্ছে যেমন এই মুহূর্তে যেন একটি পুকুর, এবং এই মাঠের যে পরিস্থিতি চতুর্দিকে পানি উঠে গেছে। এবং এখানে একটু আগে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করেছিল এবং এখানে সাঁতার কাটছিলেন। যে মাঠে আসলে বাচ্চারা ক্রিকেট ফুটবল খেলে সেই মাঠটিতে একটু আগে লক্ষ্য করেছি ছোট ছোট বাচ্চারা সাঁতার কাটতে দেখেছি। এবং এই পরিস্থিতি আপনাকে দেখার চেষ্টা করছি। সিলেট আলিয়া মাদ্রাসা মাঠ সহ সিলেটের চৌহাট্টা পয়েন্টে প্রথমবারের মতো আজকে দেখা গেছে অনেক পানি উঠেছে এবং সেখানে প্রায় পায়ের গন্ডি সমান পানি উঠেছে টানা বর্ষণে। কিন্তু সিলেটে আজকে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। শুধু সিলেটের চৌহাট্টা এবং আলিয়া মাদ্রাসা মাঠের পরিস্থিতি নিয়ে আরও বেশ কিছু জায়গাতে ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে টানা বর্ষণে পানি উঠে গেছে এবং জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। সেই জলাবদ্ধতার পরিস্থিতি আমরা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখুন এই মুহূর্তে আসলে আমি যতটুকু কোমর অব্দি পানি হয়ে গেছে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ, এবং পানিটা কিন্তু অনেকটা নোংরা, যার ফলে খুব একটা বেশি যাচ্ছি না। এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা কিছুক্ষণ আগে সাঁতার কাটছিলেন এবং পুরো মাঠের পরিস্থিতি দেখার চেষ্টা করি, একটু ঘুরিয়ে দেখান এবং পুরো মাঠের যে পরিস্থিতি সেটা দেখার চেষ্টা করছি। আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন, নেটে লাইটে সাউন্ডে সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। অনেকে বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে যুক্ত আছেন। আমরা দেখার চেষ্টা করছি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠের বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে যেন এটি এটি এক পুকুর। এবং এই এবং সিলেটের যে তথ্যগুলো আমাদের কাছে আছে সেই তথ্যগুলো আমরা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে কিন্তু সিলেটের সুরমা, কুশিয়ারা নদী, সারি গোয়াইন এবং পিয়াইন নদী থেকে শুরু করে বেশ কিছু নদী পানি পানির বর্তমান পরিস্থিতি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু লাইভে সংযুক্ত হয়েছে। এবং তৃতীয় ধাপের বন্যা সিলেটের কানাইঘাটের বেশ কিছু বাড়িঘর কিন্তু প্লাবিত এবং অনেক রাস্তাঘাট প্লাবিত। এবং এছাড়া আমাদের কাছে যে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আমরা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। ভারী বর্ষণের সতর্কতা, ভূমিধসের সতর্কতা, সিলেটের দেশের সব বিভাগীয় বিভাগে ভারী বর্ষণ থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে সতর্কবাণী দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং বর্ষণের কারণে কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। রোববার তিরিশ জুন আবহাওয়াবিদ মনোয়ার হোসেন স্বাক্ষরিত এক ভারী বর্ষণের তথ্য, এই এমন একটি তথ্য কিন্তু জানানো হয়েছিল। এবং আজকে কিন্তু সিলেটের টানা বৃষ্টির ফলে কিন্তু আজকে সিলেটের যে বন্যার পরিস্থিতি সেটি জানানোর চেষ্টা করে অনেক জায়গাতে কিন্তু সিলেটের জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং প্রতি জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে যে পানি বাড়ছে। এবং আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন একটি করে লাইভটি শেয়ার করে দেবেন, লাইভ আমরা একটু জানতে চাইব। এবং এই মুহূর্তে আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, আপনার এলাকায় বর্তমানে বিরাজ করছে, একটু কমেন্টস করে জানাবেন। অনেক অডিয়েন্স যুক্ত আছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত থাকার জন্য। এবং আবহাওয়া অধিদপ্তরের তথ্যকে সত্য করে কিন্তু এবারে টানা বৃষ্টি হচ্ছে সিলেটে এবং সিলেট সারা ও সারা দেশের বিভিন্ন জায়গাতে টানা বর্ষণ এবং টানা বর্ষণে আবহাওয়া অফিস থেকে কি বলছে এবং আবহাওয়া অফিসের যে তথ্যগুলো আমাদের কাছে আছে সেই তথ্যগুলো যদি একটু জানার চেষ্টা করি আপনাদেরকে। আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন। আবহাওয়া পূর্বাভাসকে সত্যি করে সিলেটে তিরিশ জুন রবিবার থেকে থেমে থেমে ঝরছে বৃষ্টি। সোমবার ভোর রাত থেকে টানা বৃষ্টি হচ্ছে, ফলে বেড়েছে সিলেটের নদ নদীর পানি। শোনা যাচ্ছে তৃতীয় দফার বন্যার পানি, তৃতীয় সিলেটের তৃতীয় দফার বন্যার পানিতে পদ্মনি। সিলেটের আবহাওয়া অফিস সোমবার একই জুলাই আবহাওয়া অফিস থেকে যে তথ্যটি আসলে এসেছে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সকালে আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে রবিবার সকাল ছটা থেকে সোমবার নয়টা পর্যন্ত সাতাইশ ঘন্টা সিলেটে একশো চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং সোমবার সহ আগামী কয়েকদিন আরও বৃষ্টি বৃষ্টিপাত হবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া ভারতের চেরাপুঞ্জি নদীতে বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে বলে জানা গেছে। এদিকে পানি উন্নয়ন বোর্ড সিলেট কার্যালয়ের তথ্য মতে সোমবার সকাল নয়টা থেকে সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এমন সময় পানি উন্নয়ন বোর্ড বিপদসীমা তিরিশ সেন্টিমিটার উপরে, কিন্তু রবিবার পর্যন্ত এ পয়েন্টে পানি বিপদসীমার নিচে ছিল। এছাড়া কুশিয়ারা নদী ফেঞ্চুগঞ্জ পয়েন্টে পানি রয়েছে বিপদসীমার বিপদসীমার একাশি সেন্টিমিটার উপরে। সংশ্লিষ্টরা বলেছেন সিলেটের বর্তমান বন্যা পরিস্থিতি উন্নত হচ্ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে সিলেট ও ভারতের বৃষ্টিপাত হচ্ছে, ভারতের পাহাড়ি ঢল আসছে, তাই রোববার সকাল থেকে জেলার সব নদ নদীর পানি বাড়তে শুরু করে এবং সোমবার পানি আরও বেড়েছে, এমন তথ্যই কিন্তু এসেছে। এবং এছাড়া আবারও উজান থেকে নেমে আসা তীব্র পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতের ফলে তৃতীয় দফায় সিলেটের কানাইঘাট উপজেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। সোমবার একই জুন সকাল থেকে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কানাইঘাট সুরমা সুবা নদীর পানি তীব্র গতিতে বাড়তে থাকে, যার কারণে গত দু এক দফা গত দু দফা বন্যার ক্ষতিগ্রস্ত সুরমা ডাইকের অন্তত আঠারোটি ভাঙন দিয়েছে এবং তীব্র গতিতে সুরমা ও সুরমা নদীর পানি লোকালয়ে প্রবেশ করে ও উপজেলার নয়টি ইউনিয়নে ও পৌরসভার প্রত্যন্ত জনপদ বন্যার পানিতে তলিয়ে গেছে। পরপর বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বন্যার পানিতে ঘর বাড়ি তলিয়ে যাওয়ায় আশ্রয়কেন্দ্রে ছুটে যাচ্ছে। গত রবিবার রাতে সুরমা নদীর পানি বিপদসীমার আঠারো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও সোমবার সকাল থেকে নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকলে বিকেল দুইটা পর্যন্ত সুরমা নদীর পানি বিপদসীমার আটানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানিতে তলিয়ে গেছে বাজারে গলিপথ অনেক ব্যবসা প্রতিষ্ঠানের পানি ঢুকছে এবং সুরমা ডাইকের ভাঙন দিয়ে তীব্র গতিতে পানি প্রবাহিত হওয়ায় গ্রাম অঞ্চল রাস্তাঘাট তলিয়ে গেছে, বাড়িঘরে পানি প্রবেশ করছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী ভারতের মেঘালয় সহ বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাত ও বন্যা বন্যা দেওয়ায় সিলেট অঞ্চলের আবারও বন্যা হতে পারে এমন সতর্কতা দেওয়া হয়েছিল। রবিবার রাত থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানা নাসরিন উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আবারও বন্যা পরিস্থিতি দেখা দিয়ে দিতে পারে। এ নিয়ে উপজেলার নয়টি ইউনিয়ন ও পৌরসভা জনপ্রতিনিধিদের সতর্ক থাকার সতর্ক পাশাপাশি বন্যা দেখে দেখা দিলে প্রত্যন্ত অঞ্চলে লোকজনের আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার নির্দেশনা দেন এবং সোমবার সকাল থেকে পানি বাড়া অব্যাহত রয়েছে। এভাবে দ্রুত বেগে পানি অব্যাহত থাকলে কানাইঘাট স্মরণকালের ভয়াবহ বন্যার সম্মুখীন হতে পারে বলে তথ্য আমাদের কাছে রয়েছে। এবং এছাড়া আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, আমার অনেক আছেন আমাদের সাথে, লিখেছেন কই ভাই সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠের সম্মুখে এই মুহূর্তে সরাসরি আছি। এবং কয়েকদিন ধরে অতি ভারী ও সীমান্তবর্তী ভারতের মেঘালয়ে চেরাপুঞ্জি থেকে নেমে আসা পাহাড়ি ঢল অব্যাহত থাকায় গোয়াইনঘাট উপজেলার সকল নদ নদীর পানি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যার ফলে গোয়াইনঘাট উপজেলা পুনরায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবং গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান, গোয়াইনঘাট উপজেলা সীমান্তবর্তী ভারতের চেরাপুঞ্জি বিগত আঠাশ জুলাই আঠাশ জুন সকাল সাড়ে আটটা থেকে আজ সোমবার একই জুলাই সকাল জুলাই দুইটা সকাল দুইটা থেকে রাত আটটা পর্যন্ত তিন দিনে মোট ছয়শো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সোমবার একই জুলাই সকাল সাড়ে আটটা থেকে আগামী তিন জুলাই সকাল সাড়ে আটটা পর্যন্ত দুদিনে মোট নয়শো উনসত্তর নয়শো উনসত্তর মিলিমিটার বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এদিকে নদীর পানি প্রবাহ হওয়ার তথ্যে একলা জুলাই দুপুর বারো ঘটিকা গোয়াইন গোয়াইন নদী, আমরা যে তথ্যটি আসলে বৃষ্টিপাতের প্রবাহের যে গোয়াইন নদী যে অবস্থা রয়েছে বিপদসীমার দশ দশমিক বারো বিরাশি মিলিমিটার প্রবাহ এবং দশ দশমিক ছয়ত্রিশ মিলিমিটার পিয়াইন নদী এবং জাফলং পয়েন্ট বিপদসীমার তেরো দশমিক শূন্য শূন্য মিলিমিটার এবং প্রবাহমান এগারো দশমিক উনসত্তর মিলিমিটার এবং সারি নদী এবং সারি গোয়াইন বিপদসীমার বারো দশমিক পঁয়ত্রিশ মিলিমিটার এবং প্রবাহমান বারো দশমিক পঁয়ত্রিশ মিলিমিটার। অপরদিকে বিগত তিন ঘন্টায় সারি নদীর পয়েন্টে পানি প্রবাহের উচ্চতা এক মিটার এক মিটার বৃদ্ধি পেয়েছে। এবং ইউএনএ শহীদুল ইসলাম বলেছেন যে যেহেতু নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং আগামী কিছু দিন ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে, সেহেতু উপজেলা বন্যা পরিস্থিতি আবার অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে এবং বন্যা পরিস্থিতি মোকাবেলার লক্ষ্যে এবং জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে উপজেলাবাসীকে সতর্ক থাকার অনুরোধ করেছি। এছাড়া যে সকল ঘর বাড়িতে বন্যার পানি ঢোকার সম্ভাবনা রয়েছে তাদেরকে সময় নষ্ট না করে এখনই নিরাপদ নিরাপদে আশ্রয় আশ্রয় তথা নিকটবর্তী আশ্রয় কেন্দ্র আশ্রয় নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। উপজেলায় মোট ছাপ্পান্নটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া উদ্ধার কার্যক্রম ও ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য মোট সাতচল্লিশটি নৌকা মাঝি সহ প্রস্তুত রাখা আছে এবং উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য উপজেলা প্রশাসনের পাশাপাশি সকল ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান ও ওয়ার্ড সদস্য স্বেচ্ছাসেবকগণের পূর্বের ন্যায় একযোগে কাজ করার জন্য বন্যা পরিস্থিতি মোকাবেলা সংক্রান্ত কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে প্রতিটি ইউনিট একজন করে ট্যাগ অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। এবং সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অনেকে যুক্ত আছেন, এমডি হাসান ভাই যুক্ত আছেন, আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। এবং এছাড়া আরও যুক্ত আছেন স্যার প্রবাস বাংলা পর্দায় যুক্ত আছেন আমাদের শিশির বিন্দু যুক্ত আছেন। কামাল বাজারের কি অবস্থা ভাই, সব চতুর্দিকে কিন্তু পানি বাড়ছে এমন তথ্যই আমাদের কাছে রয়েছে। তাই আল্লাহ যেন সিলেটবাসীকে হেফাজত করেন। এবং আরও যে সকল অডিয়েন্স এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন প্রত্যেকে লাইভটি একটি করে শেয়ার করে দেবেন। এবং এই মুহূর্তে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠের যে পরিস্থিতিটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই মাঠে কিন্তু আজকে কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করেছি, অর্থাৎ মাগরিবের আগ মুহূর্তেও বাচ্চারা এখানে সাঁতার কেটেছে, যেখানে আসলে ক্রিকেট ফুটবল ম্যাচ খেলে থাকেন সাধারণত সকল বয়সী মানুষেরা। এবং সেই মাঠটি এবং বড় বড় দেশের বড় বড় জনসভাগুলো যে মাঠটিতে হয়ে থাকে, এই হচ্ছে সেই ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠ। এবং সেই আলিয়া মাদ্রাসা মাঠে কিন্তু আজকে আজকে তিন দিন, অর্থাৎ আজকে কিন্তু বৃষ্টি অনেক বেশি বৃষ্টি হয়েছে এবং টানা বর্ষণে আলিয়া মাদ্রাসা মাঠটি কিন্তু পুকুরে পরিণত হয়েছে। এবং রাতের বেলা হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, তবে আপনারা যারা আশেপাশে আছেন আপনারা আসলে সরাসরি দেখতে পাবেন মাঠ একটি পুকুরে পরিণত হয়েছে। তাই এবং সিলেটের চৌহাট্টা পয়েন্টে কিন্তু আজকে পানি উঠে গিয়েছিল, অর্থাৎ জলাবদ্ধতার পানি টানা বৃষ্টির ফলে। এবং সেটি কিন্তু পর বৃষ্টি কিছুটা কমে যাওয়ার ফলে সেখানকার কিছু মানুষ ড্রেনের রাস্তাগুলো ক্লিয়ার করে দেয় এবং পরবর্তীতে পানি কমে যায়। এবং এটি কিন্তু তবে অবাক করার বিষয় হচ্ছে সিলেটের চৌহাট্টা পয়েন্ট আলিয়া মাদ্রাসা মাঠে এত পানি এর আগে কখনো, আজকে কিন্তু রেকর্ড ছাড়িয়ে কিন্তু অনেক পানি কিন্তু দেখা যাচ্ছে সিলেটের আলিয়া মাদ্রাসা এবং চৌহাট্টা পয়েন্টে। এবং এই পরিস্থিতিটি সরাসরি প্রবাস বাংলা এবং নিউজ অফ সিলেটের পর্দায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অনেকে যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে, যে যেখান থেকে যুক্ত আছেন একটি করে লাইভটি শেয়ার করে দেবেন এবং জানিয়ে দেবেন এই মুহূর্তে আপনার এলাকার স্থিতি কেমন, একটু কমেন্টস করে জানাবেন। অনেক অডিয়েন্স যুক্ত আছেন এবং আশিকুর রহমান ভাই যুক্ত আছেন। আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, আল্লাহ সহায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন। আরও যে সকল অডিয়েন্স যুক্ত আছেন প্রত্যেকের কাছে জানতে চাইব তারা যে কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার এলাকায় বন্যার পরিস্থিতি কেমন বিরাজ করছে একটু কমেন্টস করে জানাবেন। অনেক ভাই যুক্ত আছেন, প্রত্যেককে ধন্যবাদ। এবং আশিকুর রহমান ভাই, এই মুহূর্তে আপনার এলাকায় পানির পরিস্থিতি কেমন একটু জানাবেন। যুক্ত আছেন প্রত্যেকের কাছে একটু করে কমেন্টসের আশা করবো এই মুহূর্তে আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আছেন এবং এই মুহূর্তে আপনার এলাকায় বন্যার পরিস্থিতি অর্থাৎ বৃষ্টির পরিস্থিতি কেমন সেটি একটু কমেন্টস করে জানাবেন। সিলেটের সুরমা নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে যে কোনো সময়, এমন তথ্য কিন্তু আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। সেই তথ্যটি কিন্তু আমরা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং প্রবাস বাংলা নিউজ অফ সিলেট আমরা কোনো আতঙ্ক নয়, আমরা সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো প্রসারে বিশ্বাসী। তাই আমাদের কাছে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে এবং আমরা যে পরিস্থিতিগুলো পরিদর্শন করে দেখতে পাই সেইগুলি কিন্তু আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। এবং জুবায়ের আহমেদ মেহের ভাই যুক্ত আছেন, লিখেছেন এইটা মেঘের পানি জিনিসটা, এটি জলাবদ্ধতার পানি, সেটি আমি বারবারই বলছি। টানা বর্ষণে সিলেটের বিভিন্ন রোডে কিন্তু পানি উঠেছে, সেই পরিস্থিতি দেখার চেষ্টা করছি। এবং আশিকুর রহমান ভাই লিখেছেন আমাদের এখানে মেইন রোড ডুবে যাচ্ছে, আস্তে আস্তে মসজিদে অবস্থান করছি, নামাজ পড়তে আসছি, আল্লাহ সহায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সহায় হোক। আরও যে সকল অডিয়েন্স যুক্ত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স যুক্ত হয়েছেন আমাদের সাথে, যে যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে বলবো আপনারা একটি করে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। এবং জায়েদ ভাই একটু জানতে চাই যে আপনি কি আলিয়া মাদ্রাসা মাঠে এর আগে এত পানি দেখেছেন কিনা?
ধন্যবাদ ভাই আমাকে দেওয়ার জন্য। আসলে এরকম পানি কিন্তু আমি আর কখনো আগে দেখিনি, কারণ এই সর্বপ্রথম কিন্তু আমি আলিয়া মাদ্রাসা মাঠে এরকম পানি দেখতেছি, এর আগে কখনো এরকম পানি দেখিনি। আসলে বিষয়টা কিন্তু অবাক করা, কিন্তু এই বিষয়টা আসলে আমি ভাবতেই পারিনি, কিন্তু এই পানিটা দেখার পর কিন্তু আমি নিজেই কিন্তু অতবাক অবাক হয়ে গেছি। আমি
চৌহাট্টা পয়েন্টে যে আজকে পানি উঠলো এরকম কি এর আগে দেখেছেন কিনা?
চৌহাট্টা পয়েন্টেই কিন্তু এরকম পানি আমি আগে কখনো দেখিনি। অনেক বন্যা, দুই হাজার বাইশেই বন্যা গেছে, সেই বন্যায়ও কিন্তু চৌহাট্টা পয়েন্টে পানি দেখিনি আমি, এবং কি আলিয়া মাদ্রাসার কিন্তু এরকম পানি দেখিনি। কিন্তু আজকে যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টির কারণে যে বর্তমানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আলিয়া মাদ্রাসার যে পরিস্থিতি, বর্তমানে যে এই মাঠটা যে পুরো মাঠটাই কিন্তু বুড়ে আছে, পানির নিচে তলিয়ে আছে, এরকম কিন্তু আমি আগে কখনো দেখিনি। আর আজকে যে চৌহাট্টা পয়েন্টে যে পানিটা দেখলাম আজকে আমি, সেটাও কখনো আমি আগে দেখিনি। ধন্যবাদ ভাই আমাকে।
আপনার কাছে যদি জানতে চাই বাচ্চারা যে সাঁতার কাটছে যেখানে ফুটবল খেলার কথা, এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে?
আসলে কি বলবো, আমার খুবই ভালো লাগেছিল এখানে। আসলে এরকম কখনো এই মাঠে তো কোনো বাচ্চা এরকম পানির মধ্যে কিন্তু খেলা করেনি, কিন্তু আজ সর্বপ্রথম দেখলাম যে আলিয়া মাদ্রাসা মাঠে এরকম খেলা করতেছে বাচ্চারা। Thank you, ধন্যবাদ।
আসলে গতকাল রাত থেকে আপনি কেমন বৃষ্টি দেখছেন সিলেটে, এটা কি রেকর্ড বৃষ্টি কিনা আপনার কাছে কি মনে হয়?
আসলে গতকাল রাত থেকে যে বৃষ্টিটা শুরু হয়, এই বৃষ্টিটা কিন্তু আমি আগে কখনো এরকম বৃষ্টি দেখিনি। কারণ কিছুক্ষণ মনে করেন পাঁচ মিনিট বৃষ্টি থামে, থামার পর কিন্তু আবার শুরু হয়ে যায়। এই যে কিছুক্ষণ আগে যে আমি একটা লাইভ মারছিলাম, সেই লাইভে কিন্তু বৃষ্টিটা ছিল কিন্তু দুই ঘন্টা আগে। আমি দুই ঘন্টা পরে কিন্তু আমি বৃষ্টি থাকা অবস্থায় লাইভে ঢুকছি, এখনো পর্যন্ত কিন্তু সেই বৃষ্টিটা কিন্তু চলমান রয়েছে। তো আপনারাই বুঝতে পারতেছেন আসলে বৃষ্টিটা কীরকম হচ্ছে সিলেটে। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ জায়েদ আহমেদ শাকিল, নিউজ অফ সিলেটের কর্ণধার। আরও যে সকল অডিয়েন্স যুক্ত আছেন এই মুহূর্তে সিলেটের আমরা আলিয়া মাদ্রাসা মাঠের বর্তমান যে পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি এবং তীব্র এই বৃষ্টিতে আমাদের ক্যামেরা পর্যন্ত ভিজে গেছে, ক্যামেরার গ্লাসের ভেতরে পানি প্রবেশ করেছে। এমন বৃষ্টি আসলে আগে কখনো এভাবে দেখা যায়নি এবং সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এবং সকলে আসলে সিলেটবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আরও যে সকল অঞ্চলগুলোতে ভারী বর্ষণ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি এখনও হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে হেফাজত করেন সেই দোয়া সকলের কাছে চাচ্ছি। এবং অনেকেই যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে। আশিকুর রহমান ভাই, এটা তো মনে হচ্ছে বৃষ্টির পানি, আমাদের এদিকে সরা সরাসরি বন্যার পানি, আল্লাহ পাক রব্বুল আমিন। এবং সিলেটে এই সিলেট মহানগরের মধ্যে মূলত ম্যাক্সিমামই জলাবদ্ধতার পানি, বন্যার পানি নয়। তবে সিলেটের কলাপাড়া শেখঘাটের ভেতর দিকে কলাপাড়া এগারো নম্বর বারো নম্বর ওয়ার্ডগুলো, সেগুলো থেকে সরাসরি বন্যার পানি হয়। যেমন সুরমা নদীর পাশ ঘেঁষে সেই এলাকাগুলো অবস্থিত, সেক্ষেত্রে ওই এলাকাগুলোতে অনেক বেশি পানি হয়। যেমন গত কয়েকদিন আগে যে বন্যা হয়েছিল সেই বন্যাতে সেখানকার কলা বোকামবাড়ি, কলা কলাপাড়া সহ বেশ কিছু এলাকা পানিতে তলিয়ে গিয়েছিল এবং সেখানকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং অসংখ্য মানুষ কিন্তু বেশ কিছুদিন সেখানে আশ্রয় কেন্দ্র তারা আশ্রয় নিয়েছিল এবং এমন পরিস্থিতি কিন্তু আসলে দুঃখজনক। তাই অনেকে মানুষই আছেন যারা আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরেছিলেন, তারা কিন্তু বাড়িতে এসে আবারও হতভম্ব হয়ে গেছেন, কারণ তাদের অনেক জিনিস ক্ষয়ক্ষতি হয়েছে। বিগত বন্যাতেও সিলেটের অসংখ্য মানুষ ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। অনেকের বাড়ি ঘর, ফসলি জমি, গবাদি পশু পাখি অনেক কিছু আসলে নষ্ট হয়ে গেছে, যার ফলে অনেক মানুষ কিন্তু অনেক বেশি আতঙ্কিত এবং অনেকেই কিন্তু আল্লাহ পাকের কাছে দোয়া চাচ্ছেন এবং অনেক প্রবাসী ভাই যুক্ত আছেন আমাদের সাথে। এবং আমার এক ভাই লিখেছেন কাশি সকলের জন্য দোয়া করবেন। আশিকুর ভাই অসুস্থ খানিকটা, আল্লাহ পাক রব্বুল আলামিন আশিক ভাইকে সুস্থতা দান করুক, আমিন, দোয়া করি। এবং সিলেটবাসীর জন্য আপনারা যুক্ত আছেন আমাদের সাথে সুদূর প্রবাস থেকে, আপনারা কে কোন দেশ থেকে যুক্ত আছেন আমাদের সাথে, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, নেটে লাইটে সাউন্ড এসব কিছু ক্লিয়ার জানাবেন এবং পাশাপাশি জানিয়ে দেবেন এই মুহূর্তে আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, আপনার এলাকায় বর্তমানে কেমন পরিস্থিতি আবহাওয়ার একটু কমেন্টস করে জানাবেন। সিলেট নগরীর প্রাণ কেন্দ্র আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এতক্ষণ আপনাদের সাথে সরাসরি সংযুক্ত ছিলাম আমি মোহাম্মদ শাহিন আলম। দেখানোর চেষ্টা করেছি সিলেটে টানা বর্ষণে সিলেট নগরের বেশ কিছু জলাবদ্ধতার পরিস্থিতি। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবারও যুক্ত হব নতুন কোনো লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।